Class সেভেনের বাংলা দ্বিতীয় পত্রের সাজেশন ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। আজকের এই ক্লাসে আমরা ক্লাস সেভেনের যে বাংলা দ্বিতীয় পত্র রয়েছে সেখানে মাত্র কয়েকটা টপিক বলে দিব এবং সিলেবাসটাকে পুরো অর্ধেক করে দিব। তোমাদের যে সিলেবাসটা রয়েছে সেখানে তোমরা জানো যে তোমাদের পূর্ণ মার্ক তো পঞ্চাশ মার্কের পরীক্ষা হবে এবং এই পঞ্চাশ মার্ক কিভাবে খুব অনায়াসে তুলতে পারবা, খুবই মানে বেশিগুলো না পড়ে ছোট ছোট বিষয়গুলো পড়ে কিভাবে বেশি মার্ক অর্জন করবা আজকে তুমি এই ক্লাসে খুব ইজিলি বুঝতে পারবা। দেখো, সর্বপ্রথম তোমার যদি আমি টপিক আসি সাজেশন দেওয়ার কথা, তো সাজেশন দেওয়ার আগে ইম্পর্টেন্ট টপিক হলো সিলেবাস কি। সিলেবাস যদি না জানো তাহলে সেখানে সাজেশন দিয়ে কোনো লাভ হবে না। তো আসি তোমাদের প্রশ্ন ধারার মান বর্ণটা কি। তোমাদের সময় পাওয়া দুই ঘন্টা পঞ্চাশ মার্কের একটি পরীক্ষা হবে তোমাদের। আচ্ছা, রচনামূলক বা নিম্নিত অংশ যেটা বা গ্রামাটিক্যাল যে অংশটা সেখানে তোমার কি থাকবে, প্রথম থাকবে হলো অনুচ্ছেদ রচনা থাকবে বা অনুধাবন ক্ষমতা থাকবে, দুইটি থেকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। আমরা এমন ভাবে বলে দিব মাত্র দুইটা রচনা পড়বে, এখান থেকে তুমি কমন পাই যাবা, ঠিক আছে? তো এতে থাকবে পাঁচ মার্ক। পত্র রচনা থাকবে দুইটি থেকে তোমাকে একটি, মানে দুইটি প্রশ্ন থাকবে তোমাকে একটি উত্তর দেবে পাঁচ মার্ক। সারাংশ বা সারমর্ম, এটার মধ্যে দুইটি থাকবে তোমাকে একটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে আমরা সারাংশ পড়বো, সারমর্ম পড়বো না। ভাব সম্প্রসারণ দুইটি থেকে একটি প্রশ্ন উত্তর দিলে পাঁচ মার্ক। প্রবন্ধ রচনা হলো আহ সংকেত সহ তিনটি থাকবে, একটি প্রশ্ন উত্তর দেবে, মাত্র তিনটি, মানে এখান থেকে তোমাকে আমি দুইটি রচনা পড়তে দেবো সিলেবাস থেকে, মাত্র দুইটি রচনা তুমি যদি সিলেবাস থেকে পড়ো হান্ড্রেড পার্সেন্ট তুমি এই প্রবন্ধ রচনা এই পূর্ণ মার্ক খুব ইজিলি পাবা। এরপর আসি বহু নির্বাচনী প্রশ্নগুলো কোথায় থাকবে। শুধু ব্যাকরণ অংশ হতে পনেরোটি প্রশ্ন থাকবে, সব কয়টির উত্তর দিতে হবে প্রত্যেকটি বহু নির্বাচনী প্রশ্ন নম্বর এক। আচ্ছা, আশা করি তোমরা বহু নির্বাচন সম্পর্কে বুঝতে পারলা। এবার আসে তোমাদের বই থেকে কি পড়তে হবে। পাঠ্য বইয়ের যেটা দেওয়া ছিল তোমাদের বাংলা শিখন বাংলা ব্যাকরণ ও নিম্নতে, রচনা ও সম্পাদনা হলো ডক্টর মোহাম্মদ নজরুল ইসলাম। এটা হলো তোমাদের অ্যাকর্ডিং টু সিলেবাস, সিলেবাস অনুসারে তারা এই বইটা পড়তে বলছিল। আচ্ছা, ফার্স্টে যদি আমি আসি তোমাদের প্রথমে পড়তে যেটা হবে, এখানে যদি খেয়াল করি তোমরা এখানে অর্ধবার্ষিক পরীক্ষার যেই সিলেবাস সেটা দেখতে পাচ্ছ। তো ব্যাকরণ অংশ পড়তে হবে তোমাকে, ভাষা ব্যাকরণ এগুলো তোমাদের পড়তে হবে। এই অংশগুলো তোমাদেরকে গ্রামাটিক্যাল বা বাংলা ব্যাকরণ যে মূল বই সেটা থেকে তোমাকে এটা ক্লিয়ার করতে হবে। তো আমি যেখানে সাজেশন দিব সেখানে হলো লিখিত অংশে খুবই শর্টকাট ভাবে। দেখো এখানে বলা হয়েছে রচনামূলক প্রশ্ন বা অনুচ্ছেদ প্রশ্ন। অনুচ্ছেদ প্রশ্ন তোমাকে টোটাল তোমাদের সিলেবাসে চারটা রয়েছে, চারটার মধ্যে তোমাকে প্রশ্ন দুইটি প্রশ্ন আসবে, তোমাকে একটা প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে সবচেয়ে মনোযোগ দিয়ে তুমি যেটা পড়বা, আমার প্রিয় শখ, এই রচনাটা বা অনুচ্ছেদটা সবচেয়ে মনোযোগ দিয়ে পড়বা। তারপরে তুমি এখানে পড়তে পারো কর্মমুখী শিক্ষা, এই দুইটাকে খুবই গুরুত্ব সহকারে পড়বা। তুমি হান্ড্রেড পার্সেন্ট থাকো, তুমি এখান থেকে এই অংশের যে পাঁচ মার্ক সেই পাঁচ মার্ক তুমি পেয়ে যাবা।
আচ্ছা, তারপর অনুধাবন পড়ার কোনো দরকার নেই, তুমি এটা পড়লে এটা থেকে কমন পেলে এটাকে লেখার কোনো প্রয়োজন আমি মনে করি না, ঠিক আছে? তো এর পরবর্তী যদি আসে সারাংশ এবং সারমর্ম, দুইটা অংশ আমরা যে কোনো একটা পড়বো, হয় সারাংশ না সারমর্ম। আমি সবসময় সারমর্ম বাদ দিয়ে দিব, কেননা সারমর্ম হলো কবিতা, আর কবিতা থেকে লাইন লেখা খুবই কঠিন টপিক। তো আমি সারমর্ম পড়তে তোমাকে নিষেধ করবো, তবে তুমি পড়লে পড়তে পারো, কোনো প্রবলেম নেই। তো আমাদের কাছে রইল সারাংশ, যেখানে চারটি সারাংশ রয়েছে। এই সারাংশ আমাকে চারটি, চারটির মধ্যে আমরা দাগিয়ে দিচ্ছি। তো এটা তো তোমাকে যে পাঁচ মার্ক, এর জন্য কিসে হয় মর্যাদা এটা পড়বা, চরিত্র ছাড়া মানুষের গর্ব কোথায় এটা পড়বা, ঠিক আছে? তারপর জাতিকে শক্তিশালী ও শ্রেষ্ঠ সম্পদশালী করার জন্য, মেন কথা হলো যেহেতু আমি সারমর্ম চারটা বাদ দিয়ে দিচ্ছি, তুমি সারাংশ চারটাই পড়ে নিবা, সারাংশ চারটাই পড়ে নিবা এবং এখানে তুমি ফুল মার্ক পেয়ে যাবা অনায়াসে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিচ্ছে, কোনো প্রবলেম নেই, ঠিক আছে? এটা সারমর্ম একটাও পড়বা না, অথচ সারাংশ তোমরা সবকটা পড়বা, দেখবা ইজিলি তো তুমি কনফার্ম পাবে। কারণ সারাংশ অথবা সারমর্ম তোমাকে দুইটা অপশন দেওয়া থাকবে, তুমি যেখানে একটা উত্তর দিতে হবে তোমাকে, এমন না যে তুমি দুইটা দুইটা অ্যান্সার দিলে তুমি বেশি মার্ক পাবা। দুইটা উত্তর দিলে তোমারটা যেটা সঠিক সবচেয়ে ভালো হয়েছে ওটা কেটে দিয়ে তারপর সে দেখবে। তো আমাকে উত্তর কিন্তু একটাই দিতে হবে। তো আমি সারাংশ তো দিব, যদি এটা নাও পারি, মানে চারটা পড়লাম মনে থাকলো না কিছু, ওই এখানে গল্পগুলো লেখা থাকে, গল্পগুলো দেখলেও বোঝা যায় যে হ্যাঁ এই লাইনে এই লেখাটা ছিল। আচ্ছা, তারপর আসে ভাব সম্প্রসারণ। তো ভাব সম্প্রসারণে আমরা কি কি পড়বো? তো এখানে দেখো মোটামুটি তোমরা ভাব সম্প্রসারণ দেখতে পাচ্ছ, টোটাল এখানে পাঁচটি ভাব সম্প্রসারণ রয়েছে। তো এই ভাব সম্প্রসারণের মধ্যে কোনগুলো তোমাকে সবচেয়ে বেশি মনোযোগ সহকারে পড়তে হবে? তো ভাব সম্প্রসারণ দুইটি থাকবে, একটি প্রশ্ন উত্তর দিতে হবে। তো এখানে তোমাকে পড়তে হবে অর্থই অনর্থের মূল, এটা সবচেয়ে প্রথমে পড়বা, খুবই গুরুত্বপূর্ণ, ঠিক আছে? তারপরে তুমি এখানে পড়বা আপনাকে বড় যে বলে বড় সে নয়, লোকে যারে বড় বলে বড় সে হয়, এটা পড়বা, খুবই গুরুত্ব সহকারে। তারপর হলো কীর্তিমানের মৃত্যু নেই, এটা পড়বা। এই তিনটা পড়বা। এই তিনটা যদি পড়ো ভাব সম্প্রসারণ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, তোমার এটা নিয়ে কোনো টেনশন করার দরকার নেই। এর পরবর্তী টপিকটা দেখবো। এর পরের বিষয় হলো চিঠিপত্র। দেখো তোমাদের এখানে দুই ধরনের প্রশ্ন থাকে, চিঠিপত্র বা আবেদনপত্র। তো আমি সবাইকে সবসময় রিকমেন্ড করি আবেদনপত্র লিখতে। তো দেখো এখানে চিঠিপত্র তোর উল্লেখ রয়েছে। তো এই চিঠিপত্রগুলোর মধ্যে এখন কথা হলো তুমি কোনগুলো সবচেয়ে গুরুত্ব। এখানে চারটা চিঠিপত্র রয়েছে, চারটা পড়ার কোনো প্রয়োজন নাই। এখানে কিছু মেন টপিক থাকে যেগুলো পড়লে তুমি হান্ড্রেড পার্সেন্ট কাউন্ট পাবা। প্রথম তো বলবা তোমার স্কুলের অনুষ্ঠিত একটি বিজ্ঞান মেলার বর্ণনা নিয়ে তোমার বিদ্যালয়ের কাছে পত্র লিখো, এটা পড়বা। এই চিঠিপত্রটা তুমি অবশ্যই ভালো করে স্মরণ করে পড়বা। তারপরে তুমি এখানে পড়বা হলো এই গ নাম্বারটা, একটি মর্মান্তিক সড়ক দুর্ঘটনার বর্ণনা দিয়ে তোমার বন্ধুকে একটি চিঠি লেখো, ঠিক আছে, এইটা তুমি পড়বা। আর পাশাপাশি আর বাকি রইলো দুইটা, এই দুইটার মধ্যে I hope যে তোমার পড়ার প্রয়োজন হবে না, এখান থেকে তুমি দুইটার মধ্যে একটা কমন পেয়ে যাবা, তো এখানে তোমার টেনশন নেওয়ার কোনো প্রয়োজন নেই। এই দুইটা জাস্ট মনোযোগ সহকারে পড়বা, ইনশাল্লাহ হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, কোনো প্রবলেম নেই, ঠিক আছে। আচ্ছা, তারপর হলো প্রবন্ধ রচনা, মানে রচনা পাঠ, যেটা পনেরো মার্ক। এখানে তোমরা এতগুলো প্রবন্ধ রচনা দেখতে পাচ্ছ, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা। তো এই পাঁচটা প্রবন্ধ থেকে আমি মাত্র দুইটা প্রবন্ধ দিব, হান্ড্রেড পার্সেন্ট সেখান থেকে তুমি কমন পাবা, কোনো প্রবলেম নেই। সর্বপ্রথম তুমি পড়বা হলো বইমেলা।
সরি বৃক্ষরোপণ, ভুল বলেছি, বৃক্ষরোপণ। এটা পড়বা, হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবা। এটা আমি তোমাকে হান্ড্রেড পার্সেন্ট শিওরিটি দিচ্ছি যে বৃক্ষরোপণ পড়লে তুমি এখান থেকে কমন পাবাই পাবা। কেননা প্রবন্ধ তিনটা থাকবে, তার মধ্যে তোমাকে একটা লিখতে হবে। তুমি যদি এই বৃক্ষরোপণ মেলাটা পড়ো তাহলেই তোমার এনাফ। তারপরেও যদি আমরা কিছু তোমাদেরকে আরেকটু রিকমেন্ড করতে চাই, সেক্ষেত্রে তুমি পড়তে পারো, দেখো এই যে মানব সেবা, এইটা তুমি পড়তে পারো। আমি তোমাকে এই দুইটা রিকমেন্ড করলাম প্রবন্ধ রচনার জন্য, বৃক্ষ মেলা আর হলো মানব সেবা। এই দুইটা পড়বা, হান্ড্রেড পার্সেন্ট কমন পাবা, কোনো সমস্যা নেই, ঠিক আছে? মানে কোনো প্রবলেম হবে না অর্ধবার্ষিক পরীক্ষাতে, হান্ড্রেড পার্সেন্ট পরীক্ষা দিয়ে চলে আসবা। আর এমসিকিউর জন্য তো আমি বললামই, এমসিকিউর জন্য তোমাকে বই পড়তে হবে ভালো করে, এছাড়া তো কোনো অপশন নেই। তো আজকের জন্য আমরা এতটুকু রাখবো, আশা করি তুমি আমার সকল বিষয়গুলো বুঝতে পারছো। এরপরে বার্ষিক পরীক্ষা তো আর এখন দেবো না, আমরা বার্ষিক পরীক্ষার সময় বার্ষিক পরীক্ষার রুটিনগুলো তোমাদের কাছে আপলোড দিব। এবং প্রত্যেকটা সাজেশনকে আমি আরেকবার তোমাদের একটু স্মরণ করে দিতে চাই যে কি কি বলা হয়েছে তোমাদেরকে পড়ার জন্য এখন পর্যন্ত। সর্বপ্রথম বলা হয়েছে যে আমার প্রিয়, এটা পড়বা কর্মমুখী জীবন শিক্ষা, পেজ নাম্বার চার পৃষ্ঠা, পেজ নাম্বার আট পৃষ্ঠা। সারাংশতে পড়বা হলো এখানে চারটাই পড়বা, চারটা রয়েছে চারটাই, পেজ নাম্বার এগারো, তেরো, এখানে তোমার চোদ্দ, সতেরো, এই চারটা পেজ পড়বা, যেটা তোমাকে খুবই মনোযোগ সহকারে পড়তে হবে। ভাব সম্প্রসারণ তোমাকে পড়তে বলছে পৃষ্ঠা নাম্বার একের, পৃষ্ঠা নাম্বার পাঁচের, পৃষ্ঠা নাম্বার বারোর, এগুলো তোমাকে মানে বারো নাম্বার সরি পৃষ্ঠা নাম্বার হলো তিনশো উনসত্তর, তিনশো একাত্তর, তিনশো চুয়াত্তর, এই পৃষ্ঠাগুলো তোমাকে মনোযোগ সহকারে পড়তে বলা হয়েছে। আর পাশাপাশি যদি আরেকটু বলি, সেক্ষেত্রে তোমাকে চিঠির জন্য পড়তে হবে তিনশো সাতানব্বই পৃষ্ঠা, আর আরেকটা পড়তে হবে তিনশো নিরানব্বই পৃষ্ঠা। আর রচনামূলকের জন্য তোমাকে যে পৃষ্ঠাগুলো পড়তে হবে সেটা হলো চারশো বিয়াল্লিশ পৃষ্ঠা, আর হলো চারশো তোমার একান্ন পৃষ্ঠা। এই তো মোটামুটি এই কটা পৃষ্ঠা পড়লে খুব অনায়াসে তুমি সকল বাংলা ব্যাকরণ কমন পাওয়া যাবে ইনশাল্লাহ। সবাই ভালো থাকবে, সবার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।